কোথায় নিয়ে যাবেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে যেই মাটি থেকে সৃষ্টি করেছি আবার ওই মাটির মধ্যে ফিরিয়ে নিয়ে যাব, তারপরে আবার ওই মাটি থেকেই তোমাদেরকে পুনরায় পুনরায় তোমাদেরকে উত্থিত করব। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে জন্ম দিয়েছেন, সৃষ্টি করেছেন। সৃষ্টির ব্যাপারটা আমরা সবাই বুঝি, তাই না? এবার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে নিয়ে যাবেন, কিভাবে নিয়ে যাবেন, ওই প্রসেসটা কত ভয়ঙ্কর একটু বলি আপনাদেরকে। আল্লাহ হাবিব রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী মৃত্যু সম্পর্কে বলেন, একটা জীবন্ত খাসিকে উল্টো করে তার জীবিত অবস্থায় তার শরীর থেকে তার চামড়াটা ছিলে ফেললে যতটা কষ্ট হবে, এর থেকেও বেশি মৃত্যু যন্ত্রণাটা হবে। ও বন্ধু, দুনিয়া দুনিয়া, এই দুনিয়ার পিছনে অনেক রঙের ঘোড়া দৌড়াইলা, অথচ এই দুনিয়ার মানুষ কত স্বার্থপর। ওই দুনিয়ার মানুষ তোমাকে যেই হাত দিয়ে যেই কবরস্থানে দাফন করবে রে বন্ধু, পাঁচ বছর দশ বছর পরে ওই মানুষটাকে যদি বলো যে অমুক ভাইয়ের কবরস্থান কোন জায়গায়, মানুষ এতটাই স্বার্থপর, নিজ হাতে দাফন করে কবর কোনটা ভুলে যায়। ওই মানুষের জন্য যে তুমি রাহাজানি করো, ওই মানুষকে খুশি করার উদ্দেশ্যে আমার আল্লাহকে খুশি করার কথা ভুলে যাও। অথচ আমার আল্লাহ তোমাকে কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়ে সৃষ্টি করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ শুধুমাত্র তার ইবাদত আর বন্দেগী করার জন্য সৃষ্টি করেছেন। যাই হোক, মৃত্যু যন্ত্রণার কথা বলছিলাম। রাসূল আরবি হুজুর পুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে বলেন, আজরাইল যখন একজন মানুষের সামনে এসে উপস্থিত হয়, ওই মানুষটার পাশে তার মা তাকে, তার বাবা তাকে, তার চাচা তাকে, তার চাচি তাকে, তার ভাই তাকে, তার বোন তাকে। যেই মুহূর্তে আজরাইল আইসা ওই মানুষটার সামনে দাঁড়ায় যায়, ওই মানুষটার প্রতিটা শিরায় শিরায় ছিঁড়ে যায়, প্রতিটা রক্তের রগগুলা ছিঁড়ে বিচ্ছিন্ন হয়ে যায়, প্রতিটা মানুষের এই অল বডিটা জোড়ায় জোড়ায় ভেঙে যায়।
কিন্তু এই জোড়া হাকিকতের জোড়া না, এই জোড়াটা হচ্ছে মারিফতের জোড়া, যেই জোড়াটা গোপন জোড়া। দুনিয়ার কোন ডাক্তার, দুনিয়ার কোন কবিরাজ ওই ভাঙাটা দেখতে পায় না, ওই ভাঙাটা দেখতে পায় যারা, তারা হচ্ছে শুধুমাত্র আল্লাহর ফেরেশতা। আর ওই বেদনা যারা সহ্য করে তারা আল্লাহ পাককে বলতে থাকে, রব্বে কায়নাত, ওগো আল্লাহ, আরেকটা বার সুযোগ দাও, আরেকটা বার দুনিয়াতে দাও, আরেকটা বার আমাকে সুযোগ দাও, যদি আমাকে আরেকটা বার সুযোগ দাও আমি আমল করব, আরেকটা বার যদি আমাকে সুযোগ দাও আমি আপনার জন্য ইবাদত বন্দেগী করব। কিন্তু আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া মিনহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি তোমাদেরকে যেই মাটি থেকে সৃষ্টি করেছি ওই মাটিতে আবার ফিরিয়ে নিচ্ছি, আবার ওই মাটি থেকে উত্থিত করব। এরপরে তোমাদেরকে যেই জীবনটা দেয়া হবে, এই জীবন নেয়ার পরেই কিয়ামতের জন্য আবার যেই জীবনটা দেয়া হবে ওই জীবনের কোনো শেষ নাই। ওই জীবনটা চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। এবার শুনেন কিভাবে চলতে থাকবে, কেমন সময় অনুযায়ী চলতে থাকবে। তার আগে কবর সম্পর্কে একটু কথা বলি। আল্লাহ নবীর এমন দশ জন সাহাবী ছিলেন, কয়জন? এমন দশ জন সাহাবী ছিলেন যারা দুনিয়ার জমিনে বসে জান্নাতের টিকিট হাতে পেয়েছে। জান্নাতের টিকিট দুনিয়ার জমিনে বসে হাতে পাওয়া কত বড় সৌভাগ্য। এর মধ্যে একজন সাহাবী ছিলেন হযরতে উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলের পাশে থাকতেন বড্ড হাসি খুশি থাকতেন। ওই উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিজের পরিবারের কাছে থাকতেন বড্ড হাসি খুশি থাকতেন। ওই উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবায়ে কেরামদের সাথে যখন থাকতেন বড্ড হাসি খুশি থাকতেন। কিন্তু একটা জায়গায় যখন যাইতেন ওই উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় বেহুশ হয়ে যাইতেন। ওই জায়গাটার নাম হচ্ছে কবর। কি ওই জায়গাটার নাম? আরো জোরে বলতে হবে, কি? ওই কবরে আপনাকে আমাকে যাইতে হবে কিনা? ওই কবরে যে আনুষ্ঠানিকতার মাধ্যমে আপনার বাবা গিয়েছে, যেই আনুষ্ঠানিকতার মাধ্যমে আপনার দাদা গিয়েছে, ও উরুদিঘি তেলিহাটির মানুষ, ওই আনুষ্ঠানিকতা তোমার জন্য কিন্তু অপেক্ষা করতেছে। এজন্যই কবি বলে, লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, হয়তো তোমার দাফনের কাপড় চলে এসেছে বাজারে।
কার কাফনের কাপড় বাজারে চলে এসেছে আমরা কেউ জানি না। একটু ডানে বামে তাকান, গত বছর, এর আগের বছর এই মাহফিলে এমন লোক বসা ছিল যে আজ কবরের ভিতরে পচে গেলে নাই হয়ে গেছে। একদিন আপনিও মারা যাবেন, একটু নিজেকে ভাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, আমি তোমাদেরকে নিয়ে যাব, যেই মাটি থেকে সৃষ্টি করেছি সেই মাটির মধ্যে আবার ফিরিয়ে নিব। যেদিন আপনার সামনে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহর সেই ভয়ঙ্কর বাণী আপনার সামনে বাস্তবায়ন হবে, কোথায় পালিয়ে যাবে? আপনার কত রঙের পোশাক সব খুলে ফেলে দেয়া হবে, তিন টুকরা সাদা কাপড়ের ভাঁজে আপনাকে ঢুকিয়ে দেয়া হবে। ট্রেনে দেখলাম ভিআইপি বগি রয়েছে, বাসের মধ্যে ভিআইপি সিট রয়েছে, প্লেনের মধ্যে বিজনেস ক্লাস সিট রয়েছে। আজ পর্যন্ত বড় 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 লোকদের জন্য আলাদা কোনো কবর দেখেছেন? আপনার জন্য যেই কবর, আমাদের প্রধান অতিথির জন্য সেই কবর, আমার জন্য সেই কবর, একই মাটির মধ্যে সবাইকে যাইতে হবে কিনা? এখানে আমার বয়সে অনেক যুবক ভাইরা আছেন, আমরা ফজরের নামাজ পড়তে পারি না, আছি না নাই? ফজরের নামাজ কি এমনও যুবক আছে পাঁচ ওয়াক্ত, প্রতিদিন একদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, লাস্ট কোন দিন জানি পড়েছে ওইটা বলতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, বলতে পারবে না। এমনও যুবক আছে এখানে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বন্ধুরা আমার, যেই কথা বলছিলাম ওই উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে আছে তো? ওই উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। ওই সাহাবী সব জায়গার মধ্যে এত হাসি খুশি থাকতেন, এত নমনীয় থাকতেন। ওই উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে যাইতেন, কাঁদতে কাঁদতে বেহুশ হইয়া যাইতেন। একদিন এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ও উসমান বিন নুরাইন, ও ভাই, আল্লাহ রাসূল যখন জাহান্নামের বয়ান করেন, আল্লাহ রাসূল যখন জাহান্নামের বয়ান করেন, অন্যান্য সাহাবীরা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়, তখন তো তোমাকে এত বেশি কাঁদতে দেখা যায় না। ও ভাই উসমান, তোমাকে কবরের পাশে আসলে কেন এত বেশি কান্না করতে দেখা যায়? হযরত উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই, তুমি কি শোনো নাই আল্লাহর হাবিব কি বলেছেন?
আল্লাহর নবী তার মুখ নিঃসৃত বাণীর মাধ্যমে বলেন, আখিরাতের প্রথম ঘাট হচ্ছে কবর। ওই কবর কেমন কবর? যেই কবরে নামানোর পরে যদি আপনার আমল নামা সঠিক না হয়, একটু চিন্তা করেন, আল্লাহর নবীর জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী কবর থেকে ভয় পায়, কবর থেকে কাঁদতে কাঁদতে বেহুশ হইয়া যায়। আপনি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই, আপনি দিনে কতবার মিথ্যা কথা বলেন আপনার নিজেরও জানা নাই। আপনি যখন কবরের মধ্যে যাবেন, ওই কবরের স্থির মাটিটা আপনার জন্য কতটা ভয়ঙ্কর হয়ে যাবে শুনেন। ওই কবরের মাটিটা আপনাকে ডান দিক থেকে যখন চাপ দিবে, ডান দিকের হাড়গুলা ভেঙে বাম দিকে চলে যাবে, বাম দিক থেকে যখন চাপ দিবে বাম দিকের হাড়গুলা ভেঙে ডান দিকে চলে যাবে। আর ওই ভুক্তভোগী যে হবে বারবার চিৎকার করে বলবে, আল্লাহ, ও মালিক, আগে যদি জানতাম কবরের আযাব এত কঠিন, ওগো মালিক, আমার দুনিয়ার জমিনে এত সুন্দর জীবন, এত সুন্দর সময় আমি শুধু আপনি আল্লাহর ইবাদত আর বন্দেগীর মধ্যে কাটাইতাম, কিন্তু ওই সময় গিয়ে এই আফসোস করলে আর কাজ হবে না, ওই সময় আর ওই আফসোস কাজে আসবে না। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জবান, তার মুখনিসৃত বাণী দিয়ে যেটা বলেন এটাই চিরন্তন সত্য হয়, ওইটাই চিরন্তন সত্য থাকে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ এই মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। তো বন্ধুরা আমার, ওই উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও নবীর সাহাবী, শুনো শুনো, আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি কবরের ঘাটের মধ্যে পা আটকা পড়ে যাইবে সে আর কোনো ঘাটের মধ্যে পার হতে পারবে না, আর যেই ব্যক্তি কবরের ঘাটটা পার হয়ে যাবে সে আর কোন ঘাটের মধ্যে আটকা পড়বে না। যারা বিদেশ বাড়ি গিয়েছেন, যারা প্রবাসে গিয়েছেন, এয়ারপোর্টের মধ্যে ইমিগ্রেশন কাউন্টার দেখেছেন, ওই ইমিগ্রেশন কাউন্টারের মধ্যে যদি কেউ ধরা পড়ে যায় তাকে আর পাস দেওয়া হয় না, কিন্তু ওই ইমিগ্রেশন কাউন্টারের মধ্যে যদি পাস হয়ে যায় তাকে আর কোনো জায়গায় আটকানো হয় না। ঠিক ওইভাবেই আপনাকে যখন কবরের মধ্যে রাখা হবে, আপনাকে যখন কবরের মধ্যে রাখা হবে, ওই কবরের মধ্যে আপনার সাথে ইমিগ্রেশন কাউন্টারের মতো আচরণ করা হবে। আপনি যেমন আমল নামা নিয়ে ওই কবরের মধ্যে নামবেন, ওই কবর আপনার সাথে ঠিক তেমন ব্যবহার করবে। আপনার আমল নামা যত ভালো হবে, কবরের আচরণ তত সুন্দর হবে। আপনার আমল নামা যত খারাপ হবে, কবরের আযাব তত ভয়ঙ্কর হবে, কবরের আচরণ তত ভয়ঙ্কর হবে। হারিয়ে যাব একদিন আমি, রব নায় ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নায় ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নায় ভুবন চিরদিন। ও বন্ধু, দুনিয়ার ঘোড়ার কত দৌড়াইবা, রোগের ঘোড়ার কত দৌড়াইবা, তুমি যে দুনিয়ার লোভ লালসা বিলাসিতাকে চিরস্থায়ী মনে করে ভুল করছো, আল্লাহে আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, এইগুলা চিরস্থায়ী না। চিরশান্তি যেখানে রয়েছে ওইটা মৃত্যুর পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আখিরাতের জিন্দেগির জন্য রেখে দিয়েছেন। ওই আখিরাতের জিন্দেগিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক যেদিন আমার আল্লাহ হবেন, ওই দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন ফয়সালা করবেন, কাকে জান্নাতে দিবেন, কাকে জাহান্নামে দিবেন। ওই দিন কেমন দিন হবে একটু শুনবেননি? আখিরাত নিয়ে একটু কথা বলি। ওই আখিরাতের এক একটা দিন এত লম্বা হবে, এত লম্বা হবে, এই দুনিয়ার জমিনের পঞ্চাশ হাজার বছর এক জায়গায় করলে যত বড় হবে, আখিরাতের একটা দিন হবে তত বড়।
আখিরাতের একটা দিন হবে তত বড়। আমি একটা হিসাব করে দেখেছিলাম, এই দুনিয়ার আমাদের যারা এখানে বসে আছি, আমাদের বয়স যদি আশি বছর ধরা হয়, যদি এইভাবে ধরা হয় যে আমরা আশি বছর বাঁচবো, তাহলে একটু গুণ ভাগ করে দেখলাম ওই আখিরাতের জিন্দেগি এই আশি বছর জানেন কত সময় হয়? Zero point zero zero two second. এত কম সময়ের জিন্দেগি, এই এত কম সময়ের জিন্দেগিতে আমরা অন্যের উপর জুলুম করি, এই কম সময়ের জিন্দেগিতে আমরা কত রাহাজানি করি, এই কম সময়ের জিন্দেগিতে কত টেন্ডারবাজি হয়, এই কম সময়ের জিন্দেগিতে কত সুদ খাওয়া হয়। এই সুদখুর, এই ঘুষখুর, এই রাহাজারিরা, এই মজলুমরা, এই জুলুমকারীরা যারা এগুলা করে যাচ্ছে, তাদেরকে বলে রাখি, আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনের মধ্যে স্পষ্ট ভাষায় তোমাদেরকে হুঁশিয়ারি করে দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আযজা ওয়া জাল্লা একদিন তোমাকে ডাক দিবেন, ওই কবরের ভিতরে নিয়ে যাবেন, কবরের ভিতর থেকে তোমাকে হাসরের ময়দানে নিয়ে যাবেন, হাসরের ময়দানের মধ্যে নিয়ে যায়া তোমাকে ওইখানে তোমার সব ফয়সালা করবেন, এরপরে তোমাকে চিরস্থায়ীভাবে জাহান্নামে ঢুকাইয়া দিবেন। এবার আপনাদেরকে সংক্ষেপে একটু আখিরাতের বর্ণনাটা দেই, কেমন হবে ওই আখিরাতের দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আখিরাতের দিন সূর্যটা বর্তমানে কত উপরে থাকা সত্ত্বেও আমরা গরমে বাঁচি না, এসি ছাড়া তো অনেক মানুষের চলেই না, অথচ ওই দিন এমন একটা দিন হবে যেই দিন ওই সূর্যটা আমাদের মাথার একদম উপরে নিয়ে আসা হবে। এমন একটা পরিস্থিতি ওইখানে তৈরি হবে, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলা টকবক টকবক করে উতরাইতে থাকবে। কত কষ্টকর, কত ভয়ঙ্কর হবে। মানুষ পাগলের মতো ছুটাছুটি করতে থাকবে। মানুষকে একটা জুতা পরায়া দেয়া হবে, একটা আগুনের বেল্টওয়ালা জুতা পরায়া দেয়া হবে। ওই জুতার মধ্যে যখন পাটা ঢুকায়া দেয়া হবে, ওই জুতার গরমে মানুষের মগজ পর্যন্ত উতরাইতে থাকবে। ভাতের হাঁড়িতে টকবক টকবক করে যেভাবে উতরায় ওইভাবে উতরাইতে থাকবে, কিন্তু ওই আযাবটা কখনো শেষ হবে না। ওই হাসরের ময়দানে কত হাজার হাজার বছর আপনাকে আমাকে দাঁড়ায় থাকতে হবে। এই কিভাবে দাঁড়ায় থাকতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ নি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দয়া নি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত নিদান করবেন। কত আল্লাহওয়ালা, কত আল্লাহওয়ালারা ওই দিন আল্লাহওয়ালারাও আল্লাহর কাছে তার রহমের কাছে হেরে যাবে। আল্লাহওয়ালা পাড়া বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বান্দাকে বলবে, হে আমার বান্দা, তুমি অনেক আমার অনেক বন্দেগী করেছো, আমার অনেক ইবাদত করেছো, তুমি আমি আল্লাহর রহমতের কারণে জান্নাতে যেতে চাও নাকি আমি আল্লাহর আমি আল্লাহর রহমত ছাড়া শুধু তুমি তোমার আমলের বিনিময়ে যাইতে চাও? ওই লোকটা বলে, আল্লাহ আমি অনেক ইবাদত করেছি, আমি অনেক বন্দেগী করেছি আপনার, আমি আমার আমলের বিনিময়ে জান্নাতে যেতে চাই। এবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ওই বান্দার সকল আমলনামা একটা পাল্লায় তুলো, আর তার একটা চক্ষু ওই পাল্লায় তুলো, দেখো কোনটা ভারী হয়, আমার তাকে যে চোখ দিয়েছি রহমত হিসাবে ওইটা ভারী হয় নাকি তার আমলনামা ভারী হয়। দেখা যাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই চক্ষুটা দান করেছেন রহমত স্বরূপ, তার সারা জিন্দেগীর আমল আমল নামা সব কিছু থেকে ওই চক্ষু আল্লাহর রহমতের যে চক্ষু দান করেছেন ওই রহমতটা পারি হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। सोचो जरा फिरऔन के घर में मूसा को पाला किसने, गहर करो मछली की शिकम में यूनुस को रखा किसने, कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बाशाए रात सुहानी किसने दी, नन्हे मुन्ने पौधों को गुलशन में जवानी किसने दी, वो अकता कुदरत भी अकता, वो अकता कुदरत भी अकता, अकता है मेरा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा हक ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমি আগেই বলেছি, আল্লাহ পাক বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বড্ড পছন্দ করে সৃষ্টি করেছেন। আবার বলেছি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। বন্ধুরা আমার, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার দ্বীন কায়েম করার জন্য। আমরা তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন আমাদের কাছে দিয়ে গেছেন, আমরা ওই দিনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে দিনটা আসল দিন ছিল, ওই দিনটা আমরা হারিয়ে ফেলছি। আমাদেরকে অনেক কলা কৌশল করে আমাদেরকে তাগুতের প্রতি ধাবিত করা হচ্ছে। আমরা যে আল্লাহর প্রতি থাকবো, আমরা যে বুকের মধ্যে কাফন বেঁধে ময়দানে নামবো, এখান থেকে আমাদেরকে অনেক কলা কৌশল করে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদেরকে কলা কৌশল অনুযায়ী তাগুতের প্রতি ধাবিত করা হচ্ছে। বন্ধুরা আমার, গভীর মনোযোগ একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন আমাদেরকে তার হাবিবের মাধ্যমে দিয়েছেন, ওই দিন আর বর্তমানের এই দিন অনেক অনেক তফাৎ রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে যখন প্রেরণ করেছিলেন, সেই সোনালী যুগের যুবকরা কেমন ছিল আর আমাদের যুবকরা কেমন হয়ে গেছে। আল্লাহ হাবিব রহমাতাল লিল আলামিনের সেই সোনালী যুগের যুবকরা যুদ্ধের ময়দানে শান ও মান ছিল, আর বর্তমানের যুবকরা তারা ফ্রি ফায়ারের শান ও মান হয়ে গেছে। দেখি না, এই ফ্রি ফায়ার ছেড়ে আমাদেরকে ইসলামের প্রতি আসতে হবে, কথা বলেন ঠিক কিনা? দিনের মুজাহিদ হিসাবে আমাদেরকে মাঠে নামতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে ইসলাম কায়েম করতে এই কিশোরগঞ্জের যুবকদের যদি প্রয়োজন হয়, কারা কারা জীবন দিতে প্রস্তুত, হাত তুলে আল্লাহ দেখা দেয়।
যদি প্রতিটি মসজিদে মসজিদে হাইয়া আলাস সালাহের জায়গায় হাইয়া আলাল জিহাদের আওয়াজ শোনা যায়, যদি হাইয়া আলাল জিহাদের আওয়াজ শোনা যায়, যদি রাসূলের জন্য লড়াইয়ের আওয়াজ শোনা যায়, যদি ইসলাম কায়েম করার জন্য আওয়াজ শোনা যায়, হাইয়া আলাল জিহাদ, আসো লড়তে হবে, আসো মরতে হবে, ইসলামের জন্য জীবন দিতে হবে, আমরা সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। বন্ধুরা আমার, আমাদের যুবকরা হয়ে গেছে এখন বিয়ে শাদীতে নাচার পাত্র, কথা বলেন ঠিক না? অথচ রাসূলের সেই সোনালী যুগে, একটু আগেই বলেছি, রাসূলের সেই সোনালী যুগে এই যুবকরাই ছিল যুদ্ধের শান মান, কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে আবারও হযরত আলীর মতো বীরত্ব নিয়ে আমাদেরকে মাঠে নামতে হবে। এক একটা যুবক এক একজন সাহাবীর মতো মতাদর্শে গড়ে উঠতে হবে। কারণ এই কিশোরগঞ্জের যুবকরা ইনশাআল্লাহ তাআলা ময়দানে খালিদ বিন ওয়ালিদের ভূমিকা পালন করবে। যদি এই কিশোরগঞ্জের যুবকরা ওয়াদাবদ্ধ হয়ে যায় যে আমি ময়দানে নিজেকে খালিদ বিন ওয়ালিদের মতো ভূমিকা পালন করেই ছাড়বো, ইনশাআল্লাহ তাআলা আমার দেশে ইসলাম প্রচার হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।